রাস্তার দুই ধারে সুন্দর করে এই যে এই ঝাউ গাছগুলি লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখে। চারপাশে ঝাউ গাছ। আমরা একটু সামনের দিকে যাব। ইয়াসমিন ভাবির ছেলেটা অনেক টায়ার্ড হয়ে গেছে। জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে, belgium এর জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত। এই জঙ্গলের মধ্যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ আসে। মানুষ যেমন ভ্যাকেশনে যায়, ঠিক ভ্যাকেশনের মতো করে সাত দিন, দশ দিন, কেউ তিন দিন এখানে এই জঙ্গলের ভিতরে তাঁবু করে তাঁবুর মধ্যে এরা থাকে। এই যে এখানে অসংখ্য মানুষ আসছে, খুব এনজয় করছে। এটা কোন দেশের ফ্ল্যাগ আমি জানি না। দুটা মেয়ে তাদের দেশের ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
আর ওই যে দূরে ওখানেও কয়েকটা লোকজন, চারপাশে জঙ্গলটা অনেক বড়। এটা কোন দেশের ফ্ল্যাগ বলতে পারেন?
এটা ফ্ল্যাগ না, এটা তো জোর জন্য রাখছে। এটা এটা নর্মালি এক ফ্ল্যাগ, দেশের ফ্ল্যাগ না এটা।
ও
এটা যেন ফেত হইব, যেন এই ফেতের
আচ্ছা, ফেতের জন্য। আচ্ছা আচ্ছা
এই জোর ভিতরে, জঙ্গলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জঙ্গলের ভিতরে ফেত করবে এই জন্য।
হুম, জো করতেছে। এই কম দেন, ওদিকে যা, ওদিকে যা।
এই জঙ্গলের মধ্যে একটা ব্রিজের মতো, আর এই ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই যে এটা পুরাটাই ব্রিজ, সে একদম জঙ্গলে ঘেরা। খুব সুন্দর একটা জায়গায় এসেছি আজ। belgium এর জঙ্গলের মধ্যে এ প্রথম ঢুকলাম আমি। চারপাশে জঙ্গলটা। আর সব চাইতে মজার ব্যাপার কি একটু দেখাই। আমি এই প্রথম দেখলাম belgium এ, আর আগে কখনো দেখিনি। একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এই ব্রিজের নিচে, ঠিক এই ব্রিজের নিচে আমাদের বাংলাদেশে যেমন খাল বিল থাকে না, ওই যে পানির উপর দিয়ে শ্যাওলার মতো পড়ে থাকে, ঠিক এই প্রথম আমি belgium এ দেখলাম লম্বা একটা খালের মতো, এই যে লম্বা একটা খালের মতো, আর এই খালের পানিতে ওই যে শ্যাওলার মতো পুরা সবুজ হয়ে আছে। অনেক লম্বা খালটা অনেক দূর চলে গিয়েছে। ব্রিজের এপারেও আছে ওপারেও আছে। আমি জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। ইয়াসমিন ভাবি উপরে আছে।
এই যে এখানে একদম পুরাটাই জঙ্গল, উঁচু একটা পাহাড়ের মতো। আর এখানে এক পাশে মিউজিক, এ দুই সাইড দুই সাইডেই সিঁড়ি সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি করা আছে। সিঁড়ি দিয়ে আরও উপরে ওঠা যাবে, অনেক উঁচুতে ওঠা যায়। এখানে এই যে সিঁড়ি, তারপরে ওই যে মাঝখানে গাছ লাগানো, তারপরে ওই পাশে আবারও সিঁড়ি। এখানে বিভিন্ন জায়গা থেকে সব ট্যুরিস্টরা আসছে এবং এরা এই যে বেলুনগুলি দিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে খেলা করছে। খুব সুন্দর একটা দৃশ্য। এই যে এখানে একটা ছোট্ট বেলুনের মেশিন, এই মেশিন থেকে বেলুনগুলি বেরোচ্ছে। আর ওই পাশে আছে আর একটা বেলুনের মেশিন। কাঠির সাহায্যে বেলুনগুলিকে অনেক বড় বড় করে বানানোর চেষ্টা করছে। ছোটোকালে আমরা ঠিক এভাবেই করতাম, যেভাবে ওরা আজকে করছে। একটা ডিশের মধ্যে লিকুইড পানি নিয়েছে, পানি থেকে দুটা কাঠি, কাঠির সঙ্গে সুতো বেঁধে এগুলিকে বড় করার চেষ্টা করছে। খুব ভালো লাগলো। আর এই যে দূরে অনেক বড় একটা তাঁবু, ওখানে একটা ফেত হচ্ছে। এই গহীন জঙ্গলের মধ্যে অনেক বড় একটা ফেত। ফেত মানে পার্টি হচ্ছে ওখানে। অনেক ট্যুরিস্ট, অনেক ট্যুরিস্ট। এখানে কেউ কেউ পাঁচ দিন, সাত দিন, তিন দিনের জন্য তাঁবুর মধ্যে থেকে যাবে। কাঠের কাঠ দিয়ে কাপড়ের মধ্যে দোলনার মতো করেছে। এই যে দোলনাগুলি
You forget that you're walking in glass.
গ্লাসের উপর দিয়ে, টুকরো টুকরো গ্লাসের উপর দিয়ে লোকটা হাঁটছে।
Now, yeah, the other one. Okay.
Thank you.
এটা একটা এক ধরনের খেলা।
That's it.
So you gently get on.
অনেক টুকরো টুকরো গ্লাস, এই গ্লাসের উপর দিয়ে হাঁটতে হবে।
Okay.
যে এখন
Ten,
Count to ten.
আর একজন হাঁটবে।
Nine, eight, seven, six, five, four, three, two, one.
nine, eight, seven, six, five, four, three, two, one.
Okay, gently get off. Okay. Now you just put your foot, you feel it's okay, just stand on it, and then the next one.
¿No te animas?
Yeah. Good. Everything is off?
Attends, il va être euh, enlevé, quoi.
Yeah. Yeah. Okay.
<laughs>
You try it also?
Tu veux essayer? Ça peut être la même là, je pense.
Yeah, sure.
Yeah, sure.
Allez,
Of course.
Sure.
এবার যাবে থার্ড ওয়ান, একজন মহিলা।
You don't do this at home, so so do it here.
জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে জঙ্গলি রানীকে পেয়ে গেলাম। জঙ্গলি রানীর বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখে খুব ভালো লাগছে। আমি একটু এসে বললাম, তোমার সঙ্গে তোমার কি একটু ভিডিও নিতে পারি? বলল যে অফকোর্স নিতে পারো।
তুলি।
জংলি রানী।
Sorry, please don't step on this.
ঘুরতে ঘুরতে আমরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। এখন জঙ্গল থেকে বেরিয়ে পড়ছি। আর আজকের এই জঙ্গলের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। belgium এ এই প্রথম আমাদের, মানে আমার বিশেষ করে, ইয়াসমিন ভাবি ঢুকেছে কিনা আমি জানি না, তবে আস আসছেন না।
না, আমি আসছি অনেক।
আমার এই প্রথম belgium এর কোনো জঙ্গলের মধ্যে, গহীন জঙ্গলের মধ্যে ঢোকা, এবং আমাদের আমার অনেক ভালো লাগলো। আর জঙ্গলের ভিডিওর পুরাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে এনজয় করেছি আজকের এই দিনটা। সবাইকে রিকোয়েস্ট করব আমাদের এই Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তে আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।